নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো, লক্ষ্মীবারে মাঘী পূর্ণিমার মহাযোগে প্রত্যেকে একবার হলেও পাঠ করুন ছোট্ট একটি মন্ত্র, সমস্ত মনস্কামনা পূরণ হয়ে যাবে। ভবিষ্যৎ জীবনটি আরও বেশি সুন্দর এবং সুখময় হয়ে উঠবে। সুপ্রিয় বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মের মাঘ মাস হল একটি বিশেষ গুরুত্বপূর্ণ মাস। গোটা মাস জুড়ে যদি কোনো ব্যক্তি দান, স্নান এবং জপ ও তপস্যা করতে পারে, তার সমস্ত প্রকার পাপ খণ্ডন হয়ে যায় এবং বিভিন্ন প্রকার কঠিন রোগ থেকেও মুক্তি লাভ ঘটে। কিন্তু সকলের পক্ষে তো আর প্রত্যেকটা দিন মেনে চলা সম্ভব নয়। তারা যদি মাঘী পূর্ণিমার দিনটি নিজেকে সংযত রেখে সঠিক নিয়মকানুন মানতে পারেন, তাদের বৈকুণ্ঠ লাভ হয়। কিন্তু বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের প্রথম পূর্ণিমা তিথি লক্ষ্মীবারে পড়েছে, তাই তো এই পূর্ণিমার গুরুত্ব আরও অনেক বেশি হয়ে গিয়েছে। দুই হাজার চব্বিশ সালের বছরের প্রথম পূর্ণিমাটি আগামীকাল চব্বিশে জানুয়ারি রাত নটা উনপঞ্চাশ মিনিটে পড়ে যাচ্ছে এবং এটি থাকছে পরের দিন অর্থাৎ পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার রাত এগারোটা তেইশ মিনিট পর্যন্ত। যেহেতু বৃহস্পতিবার তথা লক্ষ্মীবার সারা দিনই পূর্ণিমা তিথি থাকছে, সেই কারণে সেই দিনকেই মাঘী পূর্ণিমা হিসাবে পালন করা হবে। মাঘী পূর্ণিমার দিনে বাড়িতে বসে সঠিক নিয়মে লক্ষ্মী নারায়ণের পূজা করে কোন মন্ত্রটি জপ করতে পারলে সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়ে যাবে, সেটি জানার জন্য আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক।
প্রয়াগরাজে গঙ্গার তীরে যারা কল্পবাসী, সেই হাজার লাখো মানুষের জন্য এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ তাদের কল্পবাস সিদ্ধির জন্য। শাস্ত্রমতে এই দিনে চন্দ্রদেবতা তার ষোলো কলা পূর্ণ করে পৃথিবীতে অমৃত বর্ষণ করেন। এই দিনটি বাগদেবী অর্থাৎ সরস্বতী রূপে ললিতা মহাবিদ্যার জন্মবার্ষিকী। এই দিনে মহান সাধক গুরু রবিদাসও জন্মগ্রহণ করেছিলেন। হোলির এক মাস আগে এই পূর্ণিমায় হোলিদণ্ড লাগানো হয়, তাই এই পূর্ণিমাকে হোলিকা দণ্ড পূর্ণিমা বলেও পরিচিত রয়েছে। এই মাঘী পূর্ণিমার দিনে গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শুধুমাত্র গঙ্গার জল স্পর্শ করলেই একজন ব্যক্তি বৈকুণ্ঠলোক লাভ করতে পারেন, আর গঙ্গা স্নানে সমস্ত প্রকার পাপ নাকি মোচন হয়ে যায়। এই দিন সূর্যোদয়ের আগে পবিত্র নদীতে বা বাড়িতে স্নান করে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করে আপনি আপনার দিনটি শুরু করতে ভুলবেন না। নিজেকে স্নান করে শুদ্ধ করার জন্য আপনি যদি একান্তই গঙ্গায় গিয়ে স্নান করতে না পারেন, বাড়িতে স্নানের জলে কয়েকটি কালো তিল মিশিয়েও কিন্তু স্নান করতে পারেন। এতেও সমান পুণ্য আপনি অর্জন করতে পারবেন। নিজেকে স্নান করে শুদ্ধ করে নেওয়ার পর আপনি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনা করুন। মনে করা হয় যে এই দিন যদি মা লক্ষ্মী এবং বিষ্ণুর ভক্তি ভরে আরাধনা করে নিজের মনস্কামনার কথা জানানো যায়, মা লক্ষ্মী কখনোই ভক্তকে খালি হাতে ফিরিয়ে দেন না। তাই আপনি এই দিন ভক্তি ভরে মায়ের আরাধনা করুন এবং আপনি আপনার মনস্কামনার কথা জানান। আপনার ভবিষ্যৎ জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য প্রার্থনা করুন। কিন্তু বন্ধুরা, এই দিন মা লক্ষ্মীকে ভক্তি ভরে পূজা করার পাশাপাশি আপনাদের ছোট্ট একটি মন্ত্র পড়তে হবে, যে মন্ত্রটি আরও একটি বিশেষ গুরুত্ব রয়েছে। আর মন্ত্রটি শ্রীকৃষ্ণের সবথেকে পছন্দের মন্ত্র। তাই আপনি মাঘী পূর্ণিমার দিন অবশ্যই মন্ত্রটি একবার হলেও জপ করে নেবেন। আর এই মন্ত্রটি হল ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
কোনো ব্যক্তি যদি মন্ত্রটি একশো আট বার জপ করেন তাহলে নিশ্চিত এর সুফল এরা উপলব্ধি করতে পারবে। কিন্তু সকলের পক্ষে তো একশো আট বার জপ করা সম্ভব নয়, তারা অন্ততপক্ষে একুশ বার জপ করবেন। মাঘী পূর্ণিমার দিন বাড়িতে সত্যনারায়ণের পূজা করবেন এবং সত্যনারায়ণের ব্রত কথা অবশ্যই পাঠ করবেন। পারলে তখনই এই মন্ত্রটি জপ করে নেবেন। মাঘী পূর্ণিমার পবিত্র দিনে যদি বাড়িতে এই মন্ত্রটি আপনি উচ্চারণ করেন, আপনার বাড়িতে থাকা সমস্ত বাস্তু দোষ দূরীভূত হয়ে যাবে। শুধু তাই নয় বন্ধুরা, গৃহস্থের অন্দরে সমস্ত নেতিবাচক শক্তি দূরীভূত হয়ে গিয়ে আপনার সংসার পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ হয়ে উঠবে। সুপ্রিয় বন্ধুরা, এই দিন গঙ্গাসহ অন্যান্য পবিত্র নদীতে স্নান করলে পাপ এবং ক্রোধ নাশ হয়, মন এবং আত্মা পবিত্র হয়ে ওঠে। এই দিনে করা মহান স্নান সমস্ত রোগ নাশ করে, দৈহিক, দৈব এবং বৈষয়িক দুঃখ কষ্ট থেকেও কিন্তু মুক্তি দেয়। কিন্তু শুধুমাত্র স্নান করলেই তো চলবে না, এর পাশাপাশি দানও করতে হবে। তাই আপনি একটি মাটির পাত্রের মধ্যে কালো তিল ভরে ঠান্ডা প্রতিরোধক বস্ত্র কোনো গরিব দুঃখী ব্যক্তিকে বা কোনো ব্রাহ্মণকে অথবা ছোট কোনো বাচ্চাকে দান করতে পারেন। এমনটা করলে ধনসম্পদ বৃদ্ধি পাবে। এই দিনে নিয়মকানুন মেনে মা সরস্বতীরও পূজা করেন অনেকে। আপনিও পারলে মা সরস্বতীর আরাধনা করে তাকে সাদা ফুল নিবেদন করবেন এবং জ্ঞান লাভের জন্য তাকে ক্ষীর নিবেদন করতে ভুলবেন না। এই দিনে পিতৃপুরুষদের নৈবেদ্য নিবেদন করা অত্যন্তই ফলদায়ক বলে মনে করা হয়। এতে নাকি তাদের আত্মা শান্তি পায়। মাঘী পূর্ণিমার দিন স্নান করলে সূর্য এবং চন্দ্রের জন্মকুণ্ডলীগত যে কোনো প্রকার দোষ থেকে মুক্তি পাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, এই পর্যন্তই আজকের ভিডিও। ধন্যবাদ।